বাংলাদেশে এখন তিনটি বিষয় নিয়ে বেশ আলোচনা টক অব দি কান্ট্রি প্রথম হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি বলতে আর কিছুই নেই দ্বিতীয় হচ্ছে মবের মাধ্যমে সবকিছু আদায় করা চলছে রাস্তাঘাট বন্ধ করে যার যা দরকার সেটা আদায় করে নিচ্ছে তৃতীয় হচ্ছে জাতীয় সংসদের নির্বাচন আলোচনার সর্বশেষ ধাপে জাতীয় সংসদ নির্বাচন নির্বাচন কি হচ্ছে নাকি ইউনুসের অধীনে নির্বাচন হবে এটা নিয়েও ব্যাপক আলোচনা চলছে আমরা সেই বিষয়গুলো একটু খতিয়ে দেখি অনেকেই বলছেন ডক্টর ইনুসের পক্ষে কোনোভাবে নির্বাচন উঠানো সম্ভব না কেননা তিনি ঢাকার একটি ঘটনাকেই নিয়ন্ত্রণ করতে পারেন না আইনশৃঙ্খলা পরিস্থিতি এক ঢাকারই নিয়ন্ত্রণ করার ক্ষমতা যোগ্যতা তার নেই তাহলে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি কীভাবে নিয়ন্ত্রণ করে তিনি নির্বাচন অনুষ্ঠান করবেন কাজে এটা তার পক্ষে আদৌ সম্ভব না তার কথা কি কেউ শুনছে না তার কথা কেউই শোনেন না তিনি যখনই ভয় ভয় বিপদে পড়েন তখন বিএনপি জামাত এনসিপি সহ কতগুলো দলকে ডাকে ডেকে বলেন আপনারা আমাকে বসিয়েছেন আপনারা সাহায্য না করলে সর্বনাশ হয়ে যাবে বিপর্যয় হয়ে যাবে দেশের সুন্দর সুন্দর কথাবার্তা বলেন যেগুলো মনে হয় ইনোসেন্ট কথাবার্তা আসল কথাটা হলো বিপদে যখনই পড়েন তখন ডেকে ওই কথাগুলো বলেন যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার একটা বক্তৃতার ভিতরে বলেছিলেন অন্যদিকে তাকে যারা বসিয়েছেন দেশের ভিতরে এভাবে যারা দাবি করেন জামাত শিবির এনসিপি তারা বলছেন সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না কারণ আমরা যে কাজ করেছি আমাদের দায় দায়িত্ব দায়িত্বকে নেবে এই দায় মুক্তির ব্যবস্থা নিশ্চিত না করে কোনো ইলেকশন হতে পারে না সংস্কার মুখে মুখে আসল কথা হলো তাদের দায় মুক্তি আমেরিকা থেকে নিয়ে আসা ডক্টর আলিরিয়াস রিয়াস পরিষ্কারভাবে বলছেন আমরা সবাই মিলে সংবিধান ভঙ্গ করেছি আমাদের মৃত্যুদণ্ড হতে পারে ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক দুইটি টেলিভিশনে আলাপচারিতায় পরিষ্কারভাবে বলছেন যে আমরা সংবিধান ভঙ্গ করে এটা করেছি শেখ হাসিনা ফিরে আসলে আমাদের মৃত্যুদণ্ড জোর করে দেওয়া লাগবে না আইনেই আমাদের মৃত্যুদণ্ড হয়ে যাবে স্বাভাবিক আইনি তারা নিজেরা স্বীকার করেছেন যে আমাদের মূল টার্গেট ছিল মুক্তিযোদ্ধার চেতনাকে পরাজিত করা আমাদের মূল টার্গেট ছিল শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা এবং সেজন্যই আমরা পদ্মা সেতু মেট্রো রেল বিটিভি ভবনে আগুন দিয়েছি পুলিশদেরকে আমরা মেরে ফেলেছি এর সঙ্গে আরও বলেছেন আমরা পাঁচ তারিখে শেখ হাসিনা সরকারের পতন না হলে অস্ত্র তুলে নিতাম সেজন্য নাহিদ নাকি ভিডিও বার্তা তৈরি করে রেখেছিল আসিফ মাহমুদ তার ইন্টারভিউ তো সেটা বলেছেন অস্ত্র যদি তুলে নিতে হয় অস্ত্র তাদের কাছে ছিল অস্ত্রগুলো অস্ত্রগুলো কোথায় এই তাদের দিতে হবে সরকার এখন না হয় তাদের সরকার চিরদিন তো থাকবে না তখন কি হবে এইসব প্রশ্নগুলো তাদের মাথায় ঘুরপাক খাচ্ছে ফলে তারা তাদের দায় মুক্তি সহ অন্যান্য বিষয়গুলো নিশ্চিত হতে চাচ্ছেন এর বাইরে গিয়ে কোনো নির্বাচনে তারা সম্মত না তারা প্রচন্ড অখুশি বেজয় অখুশি তারা তিরুসকে বলছেন বেইমান আসিক নজরুলকে বলছেন ভণ্ড ভন্ডামি করছে লন্ডনে গিয়ে ডক্টর গালিগালাজ তাদেরকে করতেছেন জামাত ইসলামও জানে সরকার গঠন তো দূরের কথা সংসদীয় আইন অনুযায়ী সংসদে বিরোধী দলের মর্যাদা পেতে গেলে যে কয়টি সিট লাগবে যে কয়টি আসন লাগবে তাও তারা পাবে কিনা তারা এটা নিয়ে সংশয়ে থাকে ফলে তারাও জানে পরে যারা গভর্নমেন্ট ফর্ম করতে পারে যদি নির্বাচন হয় তাহলে ওনাদের অবস্থা কি হবে কারণ ওনারা বিএনপির প্রধান নেতা তারেক রহমানের নামের পিছনে ফিমেল অর্গানের নাম বলে যে স্লোগান দিয়েছে তারেক রহমানের নামের পিছনে খারাপ একটি শব্দ ব্যবহার করে ভার্সিটিএসিতে যে স্লোগান দিয়েছে তাদেরকে বাস স্ট্যান্ডের দল চাঁদাবাজির দল গরুরঘাটের দল এমনকি তারেক রহমানের মাকে নিয়েও যে অশোভন অশ্লীল ভাষায় কথা বলেছেন তারেক রহমানকে যেমন বলছেন চাঁদা আদায় হয় পল্টনে চলে যায় লন্ডনে আবার তারাও যেভাবে একাত্তরের রাজাকার হিসেবে উল্লেখ করেছেন ফলে দূরত্ব এমন জায়গায় গেছে যে কেউ কারোর প্রতি সংবেদনশীল থাকবে এটা ভাবার কোনো কারণ নাই ফলে বিএনপি ক্ষমতায় গেলে যে সংবিধান লঙ্ঘন এবং এই যে গণতান্ত্রিক সরকার উচ্ছেদের ঘটনা বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় স্থাপনায় হামলা করা যেটাকে বলা হয় আত্মঘাতী কাজ করা এই সকল ঘটনার যে বিচার হবে না এ নিশ্চয়তা কে দেবে এজন্য এনসিপি জামাত এবং আন্দোলনের সঙ্গে যারা চলেছিলেন তারা এখন আতঙ্কিত যেটা শেষ না করে কোন নির্বাচন হবে না এবং তারা বাইরে যেতে দিতে চান না আবার বিদেশিরা যারা ইউনুসকে বিশাল কিছু মনে করছিলেন তারা এখন দেখেছেন যে ডক্টর ইউস দেশের কিছু করতে পারেন না তাদের হাই কমিশন আছে এম্বাসি আছে গোপন রিপোর্টে তারা জেরেছেন ইউনুস শুধু নিজের করাপশনের মামলাগুলো প্রত্যাহার করিয়ে নিয়েছেন নিজে বিশ্ববিদ্যালয় নিয়েছেন আদম ব্যবসার লাইসেন্স নিয়েছেন ডিজিটাল ওয়ালেট ব্যবসার লাইসেন্স নিয়েছেন গ্রামীণ ব্যাংকের মালিকানা রাষ্ট্রের থেকে কমিয়ে নিয়েছেন তার প্রতিষ্ঠানগুলোয় পাঁচ বছর ট্যাক্স দেওয়া লাগবে না নিজের সুবিধা নিয়েছেন দেশের অর্থনীতি অবকাঠামোগত উন্নয়ন কোনো কিছুই তিনি কিছু করতে পারেননি ফলে এনার সম্পর্কে যে ধারণা ছিল সেই ধারণা বিদেশিদের এখন আর নাই ফলে সেখানে কোনো সাপোর্ট পাচ্ছেনা এগারো যদি সফর করছেন সেখান থেকে কোনো সাহায্য আসে নাই বিদেশে সাহায্য নাই দেশে তাকে যারা আসন আসন করে বসিয়েছিল তারাও এখন তার উপর নাকুশ বিএনপি চায় তড়িঘড়ি করে নির্বাচনটা করে তারা ক্ষমতায় বসতে তারা এখন অন্য কোনো কিছুতে রাজি না এই পরিস্থিতিতে আওয়ামী বিরোধী যে শিবির বিএনপি জামাত এনসিপি এবং অন্যান্যরা তারা পরিষ্কারভাবে দুইটা ভাগে বিভক্ত এদেরকে কাকে অখুশি করবেন কাকে খুশি করবেন যদিও বিএনপির সঙ্গে গাছ ছাড়া বেঁধেছেন নিউজ কিন্তু জামাতকে ছেড়ে দেবে এনসিপিকে তাকে ছেড়ে দেবে যারা এখনই বলতেছেনি উনি বেইমান উনি গাদ্দার উনি সরকার বিক্রি করে দিয়ে আসছেন ওনার প্রধান উপদেষ্টা সবচেয়ে বিশ্বস্তজন তাকে বলা হচ্ছে ভণ্ড দেশের বাইরে যে নিরাপদে থাকবেন সে অবস্থাও তো না লন্ডনে গিয়ে বাইরে বের হতে পারেন নাই তার আর এক উপদেষ্টা নিউ গিয়ে বাইরে বের হতে পারতেছেন না আইন উপদেষ্টা আর একটা দেশে গেছিলেন সেখানেও বিমানবন্দরে ভয়ঙ্কর ভাবে লাঞ্চিত হয়েছেন দেশের ভিতর থেকে তিনি বিএনপির এক স্ট্যান্ডিং কমিটির তাকে গালিগালাজ গালাস করতেছেন ভিডিও বাইরে ভেসে আসছে এই পরিস্থিতিতে ওই অ্যাডভাইজারি মেম্বার যারা আছেন তারা অনেক আতঙ্কিত যে কোনোভাবেই এই নির্বাচন আমরা করতে পারবো না আমাদের দিয়ে সম্ভব না এবং তারা যে করতে পারবেন না তার আইনগত একটি কারণও আছে তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত যে বিষয়টি অ্যাপিল ডিভিশনের শুনানির অপেক্ষা আছে আংশিক শুনানি হয়েছে অনেক জুরিস্টা বলছেন যে এই রায়টি পজিটিভলি হতে পারে হওয়ার সম্ভাবনা তাদের দৃষ্টিতে সর্বাংশে তাই যদি হয় তাহলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসবে ফিরে আসা মানে হলো আদালতের ভার্ডিক্ট যেদিনই ডিক্লেয়ার হয় সেদিন থেকে সেটা কার্যকর হয় এটা কোনো রেট্রসপেকটিভ ইফেক্ট বা পরবর্তীতে কোনো ইফেক্ট প্রশ্ন ওঠে না আইন হচ্ছে যেদিনই রায় হবে সেদিন থেকে ওটা আইন তাই যদি হয় তত্ত্বাবধায়ক সরকার যদি ফিরে আসে তাহলে তত্ত্বাবধায়কের স্ট্রাকচার ছিল কি সর্বশেষ নির্বাচিত হবেন সর্বশেষ যিনি অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি তিনি তাহলে বর্তমান প্রধান বিচারপতি হবেন সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি সের দিফাত আহমেদ সংগত কারণেই তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হতে পারেন যদি তার প্রতি কারো আস্থা না থাকে বা তিনি যদি না থাকেন সেক্ষেত্রে বিকল্প হতে পারে তার পূর্বে যারা অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন বিচারপতি জনাব মোজাম্মেদ হোসেন অন্য কয়েকজন আছেন যারা রিজাইন দিয়েছেন রিজাইন হবে না হতে হবে অবসরপ্রাপ্ত যদি সেক্ষেত্রে কোনো বিপত্তি হয় তাহলে এর পূর্বে যারা অবসরপ্রাপ্ত আপিল বিভাগের বিচারক সেখানে আছেন আপিল বিভাগ থেকে যারা অবসরে গেছেন জানাব নুরুজ্জামান জনাব ইমান আলী জানাব হাফিজ জানাব নাজমুনারা সুলতানা সহ আরো অনেকে এতগুলি স্তর অতিক্রম করতে হবে যদি এদের কাউকে না পাওয়া যায় তখন বাইরে কাউকে আনা যেতে পারে বা রাষ্ট্রপতি নিজেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হতে পারেন পূর্বে যে স্ট্রাকচারটা ছিল তো এতগুলো লোকের ভিতর থেকে কি একজন পাওয়া যাবে না ডেফিনেটলি পাওয়া যাবে তাহলে রায় ঘোষিত হওয়ার দিন থেকে তত্ত্বাবধায়ক সরকার স্টাবলিশ হলে কোনোভাবেই ডক্টর ইউনুস আর ক্ষমতায় থাকার কোনো সুযোগ নাই তো ক্ষমতায় থাকার সুযোগ না থাকলে তার তো তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার কোনো লিগাল বেসিস নাই তাই যদি না থাকে তাহলে তার দিনে ফেব্রুয়ারিতে কীভাবে নির্বাচন হয় আমি যদি কথার কথা ধরেই নেই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে সেক্ষেত্রেও তো ডক্টরের নিউসের থাকার সুযোগ নাই আমার কাছে অন্য তথ্য আছে তিনি এখন তার পরিষদ সহ যে কোনো অজুহাতে ছেড়ে যাওয়ার জন্য খুবই ব্যস্ত তিনি বুঝতে পারছেন তাকে যারা বসিয়েছিলেন সাপোর্ট দিয়েছিলেন তারাই এখন চাচ্ছেন না ওনাকে তারা দ্বীধা বিভক্ত হয়ে গেছেন তারা বুঝতে পারছেন উনি তাদের সঙ্গে তাদের ভাষায় গাদ্দারি বেঈমানি বিশ্বাসঘাতকতা করেছেন লন্ডন গিয়ে সেজনা করে এসেছেন সরকার বিক্রি করে দিয়ে আসছেন তারেক রহমানের সঙ্গে সমঝোতা করে দিয়ে আসছেন ফলে তারা আর ওনার দায়িত্ব নেবেন না তবে তারা উনি যেন তার উপায়ে নির্বাচন করে বিএনপিকে বসিয়ে দেবেন এটাই তারা রাজি না কারণ তাহলে তাদের ফাঁসির রোজ্য কে ছাড়াবে একাধিক সমন্বয় একটা পাবলিকলি বলছেন শেখ হাসিনা ফিরে এলে আমাদের জোর করে সাজা দেওয়া লাগবে না আইনেই স্বাভাবিকভাবে আমাদের মৃত্যুদণ্ড হবে যেহেতু আমরা সংবিধান ভঙ্গ করেছি